হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো Mishti cooking vlog-এ আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দেশি মুরগির ঝোল। তো দেখে নাও রেসিপিটা, যদি ভালো লেগে থাকে তো আগে পর্যন্ত দেখো। তো চলো রেসিপিটা দেখে নিই। তো এই যে প্রথমে আমি আগে লোকাল মুরগিগুলোকে ধুয়ে নিই ভালো করে।
এখানে আমি লোকাল মুরগি মুরগির জন্য চারটা মান আলু, নতুন আলু নিয়ে নিয়েছি, একটু করে আদা, তিনটার মতো রসুন, আরও চারটার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটা বড় দুটা ছোটো সাইজের। তো আগে এইসবকে কেটে নিই।
তো এই যে প্রথমে আমি লোকাল মুরগিটা, বা কেউ কেউ দেশি মুরগিও বলে, তো আমি আগে ধুয়ে নিই ভালো করে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। তো এই যে আমার মাংসটা আমি ভালো করে ধুয়ে নিলাম।
এখন আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিই। এখন আমি পেঁয়াজ, আদা আর রসুনটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে পেঁয়াজটাকে ভালো করে কেটে নিই। তো এই যে আমি মশলার জন্য পেঁয়াজটা কেটে নিয়েছি, পেস্ট করে নেব। এখানে আদাটা অল্প কেটে নিয়েছি, এটা রসুনটা মশলাতে দেবো পেস্টে। আর এটা সম্বাসের জন্য পেঁয়াজ কুচি রেখেছি, আর এইটুকু রসুন আমি তরকারিতে দেবো, এরকম কষ কর থাকে গোটা গোটাই দেবো। তো এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, ধনিয়ার গুঁড়ো আমি চার চামচ মান দিয়ে দেবো। এটা জিরার গুঁড়ো আমি চার চামচই দেবো, যেহেতু এটা দেশি মুরগি তো মশলাটা বেশি দিলে মানে খেয়েও ভালো লাগে। আর আধা চামচের মতো আমি মিট মশলা এখানে দিয়ে দিই, আর সামান্য গোলমরিচ। এখন মশলাটা অল্প জল দিয়ে পিষে নিই। তো এই যে আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম। তো এই যে কড়াইটা গরম হয়ে গেল, আমি তেলটা দিয়ে দিলাম।
তো এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এই যে আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেল। তো এখানে প্রথমে আমি পাঁচটার মতো তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। সামান্য এখানে আমি অল্প গোটা জিরা দিয়ে দিলাম। আমি একবার নেড়ে নিলাম ভালো করে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। তো এই যে এখন আমি আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আলুটা দিয়ে একবার ভালো করে নেড়ে দিলাম। এখন আমি এই দেশি মুরগিটা যে আছে এটা আমি দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে নিই। এখন আমি এখানে দুই চামচের মতো নুন দিয়ে দিলাম, আরও দুই চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিই। এখন আমি যে মশলাটা পেস্টটা করেছি সেটা ঢেলে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। ভালো করে এটাকে নেড়ে নিই। ভালো করে নেড়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দিলাম পনেরো বিশ মিনিটের জন্য। গ্যাসটা লো ফ্লেম করে দিলাম। এখানে আমি চারটার মতো দারচিনি, সাতটার মতো এলাইচি, আর পাঁচটার মতো লং, সামান্য অল্প গোলমরিচ। এটাকে আমি গুঁড়ো করে নেব খুন্তিনিতে। তো এবার একবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিই, পনেরো মিনিট হয়ে গেল। তো এই যে অল্প একবার চেক করে নিই, সিজে নয় এখনও, টাইম লাগবে। এখন আমি এই রসুনগুলো যে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। এটা যে আপনারা ভাববে যে কাঁচা কাঁচা রসুনের স্মেল করবে, এটা একদম করবে না। এখন আরেকবার নেড়ে এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে করে দেবো গ্যাসটাকে। তো এই যে আমি এখন এটাকে ঢেকে দিলাম, গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিলাম।
আর এখানে আমি অল্প এক সসপ্যান গরম জল বসিয়ে নিয়েছি, অতটা লাগবে না, তাও গরম জলটা বসিয়ে নিলাম, যতটুকু লাগে নিয়ে নেব। তো এই যে আমি গ্যাসটা অফ করে দিলাম, ঢাকনাটা উঠিয়ে একবার দেখে নিই। তো এই যে সিজেই গিয়েছে প্রায়। তো এখানে আমি সামান্য চিনি নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটাকে একবার নেড়ে দিলাম। এখন আমি স্টিমটা বাড়িয়ে আবার এটাকে ঢেকে দেবো। তো এই যে আমি স্টিমটা বাড়িয়ে দিলাম, আরও এটাকে ঢেকে দিলাম। তো আবার আমি দেখে নিই মাংসটা। তো এই যে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তখন মানে কালারটা ভালো আসে। আপনাদেরকে তো বলি আমি যে আমি মরিচের গুঁড়োটা লাস্টে দিই। তো আমি এখন এটাকে ভালো করে নেড়ে দিই। এখন আমি গরম জলটা যে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। লোকাল মুরগির ঝোলে ভালো লাগে, তার জন্য ঝোল ঝোল রাখবো। তো আমি যে দারচিনি, এলাইচি, লং আর গোলমরিচটা যে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, অনেক সেটা আমি দিয়ে দেবো। তো সবজি আমার পুরো বকবকানি উঠে গেল। তো আমি এই যে গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি একবার ভালো করে নেড়ে নিই। তো এই যে আমার দেশি মুরগির ঝোল রেডি। এখন এটাকে আমি নামিয়ে নিই। তো এই যে আমি দেশি মুরগির ঝোলটাকে ঢেলে নিলাম। তো যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.